অনেকেই আসতে পারছো না কলকাতাতে, দূরে থাকো, চাইছো বাড়িতে বসে এরকম সুন্দর কার্ড পেতে, তারাও কিন্তু দাদাদের সাথে কন্ট্যাক্ট করে নিলে ওনারা বাড়িতে তোমাদের যে লোকেশনেই হোক না কেন পাঠিয়ে দেবেন। আমি নিজে কনফিউজড হয়ে যাচ্ছি যে কোন কার্ডটাকে আমি বেস্ট বলবো। প্রত্যেকটা সেগমেন্টের কার্ড হচ্ছে ইউনিক অ্যান্ড রয়্যাল দেখতে, ঠিক আছে? আমি এক্সক্লুসিভ কার্ড দেখাবো, আর এক্সক্লুসিভ কার্ডের প্রথমে রয়েছে আমার একটা ইউনিক কালার। আমি তো ভাই এর আগে কখনো এই কালারটা দেখিনি কার্ডেতে। WOW, কি দারুণ লাগছে দেখতে। দেখো, মানে একদম আমরা দেখেছি এগুলো সেলিব্রিটিদেরকে আমরা দেখেছি এই ধরনের কার্ড দিতে। এখানে কি না কার্ড নেই, কাঠের, মাটির, বাক্স কাঠ, মানে ড্রাই ফ্রুটস কাঠ, সমস্ত কিছু। এটা হচ্ছে পোড়ামাটির কাঠ, যেটাকে তোমরা আবার স্ট্যান্ড করে সুন্দর করে অ্যাজ এ শোপিসও রাখতে পারো। একদম এরকম ম্যাট ফিনিশের গ্লাসের ওপরে কি দুর্দান্ত সুন্দর ওয়ার্ক করা রয়েছে, মানে একদম এক্সট্রা অর্ডিনারি। এইরকম কার্ড তোমরা এইখানে কিন্তু কলকাতায় আর কোথাও পাবে না। কার্ড পাঁচ হাজার ডিজাইন।
আমার এখানে পাঁচ হাজার ডিজাইন হবে, পাঁচ হাজার ডিজাইন হবে।
এখন অনুষ্ঠানে কার্ডের দরকার, তোমরা মার্কেট ঘোরো, বাট অবশ্যই একবার এই শপেও এসো, তাহলে তোমরা ডিফারেন্সিয়েটটা কিন্তু করতে পারবে। এবারে যে কার্ডগুলো দেখাবো তোমাদের, মানে এক কথায় জাস্ট অনবদ্য সুন্দর দেখতে। এর যতটাই সুন্দর তোমার ভেতরের প্যাকেজিংটা, বাইরের প্যাকেজিংটাও দেখে নাও, আউটার প্যাকেজিংও কিন্তু ততটাই ভালো। আমরা এখন আছি কলকাতার কার্ড মার্কেটে, আর কার্ড মার্কেটে যখনই আমি আসি অবশ্যই ভিজিট করি PUSPAMALA, কারণ এক তো হচ্ছে লোকেশন ওয়াইজ এটা প্রিমিয়াম লোক, একদম প্রাইম লোকেশনে রয়েছে। এদিকে রয়েছে হচ্ছে তোমার কলেজ স্ট্রিট, তোমরা যারা হাওড়া দিয়ে আসবে কলেজ স্ট্রিট হয়ে তোমাদেরকে নামতে হবে হচ্ছে চিত্তরঞ্জন কলেজের সামনে। আর তোমরা যারা শিয়ালদা দিয়ে আসবে তারা তোমার ওইখান থেকে এই রুটটা ধরে আমার স্ট্রিট ক্রস করে চিত্তরঞ্জন কলেজ বললে কিন্তু বাসে নামিয়ে দেবে, এবং এর অপোজিটেই রয়েছে এইচডিএফসি ব্যাংক, ঠিক আছে? তো এই হচ্ছে আমাদের প্রাইম লোকেশনে লোকেটেড হচ্ছে PUSPAMALA এবং CHITRANGAN। এই দুটো শপে তোমরা একদম ইউনিক কার্ডের কালেকশন পাবে, যা এই পুরো কলকাতার কার্ড মার্কেটে আর কোথাও পাবে না, ঠিক আছে? এটুকু আমি তোমাদের অ্যাসুরেন্স দিচ্ছি। কেন এখানে কি না কার্ড নেই, কাঠের, মাটির, বাক্স কাঠ, মানে ড্রাই ফ্রুটস কার্ড, সমস্ত কিছু। এই আসছে বিয়ের সিজনে তোমরা যদি চাও একটু হটকে কোনো কার্ড পারচেস করতে, তাহলে কিন্তু অবশ্যই তোমাদের এখানে আসতে হবে। তো চলো আমরা ডাইরেক্ট শপে চলে যাই এবং এখানকার যিনি ওনার রয়েছেন তার সাথে একবার কথা বলে নিই। আমরা চলে এসেছি পুষ্পমালাতে এবং দাদা রয়েছেন আমাদের সঙ্গে। দাদা, আপনার নাম আর শপের অ্যাড্রেসটা একবার বলে দিন, যদিও আমি একবার বলে দিয়েছি, তাও একবার আপনি বলে দিন।
আমার নাম সুমন সাহা, আমার অ্যাড্রেস হলো sixty two by four M G road, Kolkata nine, আর অপোজিট চিত্তরঞ্জন কলেজ বা এইচডিএফসি ব্যাংকের ঠিক উল্টো দিকে মেইন রোডের উপরেই।
আচ্ছা, একদম। আর আমি কিন্তু স্ক্রিনে ফোন নাম্বারটা মেনশন করে দিচ্ছি, ডেসক্রিপশনে ওনাদের গুগল যে লোকেশন রয়েছে এবং ফোন নাম্বার দুটোই দিয়ে দিলাম, আশা করি তোমাদের অসুবিধা হবে না। তো দাদা, যেটা আমি যখনই আপনাদের শপে আসি, আমি তো প্রচন্ড ভালোবাসি আপনাদের কালেকশন দেখতে, আর আপনাদের মার্কেট, আপনার মার্কেটে যত দোকান রয়েছে আপনাদের কালেকশন সব থেকে আমার ইউনিক আর হাটকে লাগে। তো এটা কি ঠিক, মানে এই মার্কেটে বোধহয় আপনার কালেকশনই সবচেয়ে বেস্ট, কারণ আমরা তো ওই লাল হলুদ কার্ড দেখে দেখে অভ্যস্ত।
তো আপনার কাছে দেখছি অঢেল এখানে কার্ডের কালেকশন, দেখে নাও কত কালেকশন দাদা অলরেডি বার করে রেখেছেন, এখানেও রয়েছে এবং এখানে শোকেসও করা আছে। এছাড়াও ওনাদের আরেকটা যে শপ, সেখানেও কিন্তু প্রচুর কালেকশন রয়েছে। তো আপনাদের কি সবসময় এরকম ইউনিক কালেকশনই আপনারা রাখেন?
হ্যাঁ, আমাদের বছরে দুবার নতুন নতুন ডিজাইন আছে। আমরা একটু আমি একটু একটা অর্ডিনারি রাখি, মার্কেটের সঙ্গে আমার মিলবে না।
হুম,
আমি একটু আলাদা, মানে পেস্টেল কালার, আমার কাছে পেস্টেল কালার সমস্ত আনকমন জিনিস আমার কাছে পাবেন।
আচ্ছা
মার্কেটে মানে সঙ্গে আমার সঙ্গে মিলবে না, মানে সমস্তটাই টোটালি আলাদা পাবেন।
আচ্ছা, তো এই জন্য তোমাদের বাড়িতে যাদের অকেশন রয়েছে, যে কোনো অনুষ্ঠানে কার্ডের দরকার, তোমরা মার্কেট ঘোরো, বাট অবশ্যই একবার এই শপেও এসো, তাহলে তোমরা ডিফারেন্সিয়েটটা কিন্তু করতে পারবে। তো দাদা আজকে আমরা কি কি কার্ড দেখবো? এখানে অলরেডি দেখছি রাখা রয়েছে, কি কি কার্ড?
আমাদের এখানে লেজার কাটিং এর কার্ড আছে, এম কাঠের বক্সের কার্ড রয়েছে, তারপরে আপনার বেলভেটের কার্ড আছে, প্যাডিং, নন প্যাডিং সমস্ত কিছুই রয়েছে।
হুম, ওকে, আচ্ছা, তো আমরা শুরু করি তাহলে কালেকশন দেখানো।
আপনারা দেখুন। হ্যাঁ দেখুন আপনি।
আচ্ছা, শুরুতেই আমি প্রথমে আউটার প্যাকেজিংটা তোমাদের দেখিয়ে দিই। যেরকমটা উনি বললেন পেস্টেল কালারের উপরে আছে এবং সেরকমই সুন্দর একটা কার্ড আমরা তোমাদেরকে দেখাচ্ছি। এটা কিসের উপর আছে?
এটা লেজার কাটিং এর এমডি এমডিএফ এর কাঠের।
আচ্ছা, এই হচ্ছে ওকে, মানে একদম মজবুত কাঠের কিন্তু এগুলো সব তৈরি এবং কি সুন্দর একটা রাজকীয় রয়্যাল লুক আসছে দেখতে।
এটা তিনটে পেজ আছে। হ্যাঁ, তিনটে পেজ
এখানে তোমরা নিজেদের অ্যাকর্ডিংলি সময়সূচি আর নাম সমস্ত কিছু করে নিতে পারো। এরকম লেজার কাটিং এ প্রচুর বোধহয় আছে না?
প্রচুর রয়েছে। হ্যাঁ,
আমি কয়েকটা ডিজাইন তোমাদের চলো ঝটপট করে দেখিয়ে দিই, কারণ এত কম সময়ে এত ইউনিক ইউনিক কার্ড।
আমাদের আমার এখানে পাঁচ হাজার ডিজাইন হবে, পাঁচ হাজার ডিজাইন হবে।
পাঁচ হাজার ডিজাইন, আচ্ছা বাহ। আচ্ছা নেক্সট একটু দেখিয়ে দিই। এগুলো সব আমরা কিন্তু এখন লেজার কাটিং এর মধ্যেই দেখাচ্ছি, কত ভ্যারাইটিস ডিজাইন রয়েছে সেগুলো।
লেজার কাটিং এর আপনার একশোর উপর ডিজাইন আছে এইরকম।
বাপরে। আচ্ছা তাহলে লেজার কাটিং এর কিছু দেখে নিলাম, এবার নেক্সট সেগমেন্টটা দেখে নিই। লেজার কাটিং এর আমরা অনেক রকমের কার্ড দেখে দিয়েছি। এবারে যে কার্ডগুলো দেখাবো তোমাদের, মানে এক কথায় জাস্ট অনবদ্য সুন্দর দেখতে। এর যতটাই সুন্দর তোমার ভেতরের প্যাকেজিংটা, বাইরের প্যাকেজিংটাও দেখে নাও, আউটার প্যাকেজিংও কিন্তু ততটাই ভালো, ঠিক আছে? তো এরকম কয়েকটা কার্ড তোমাদের দেখাবো, তারপরে এমন কিছু এক্সক্লুসিভ কার্ড দেখাবো যেটা তোমরা শুধু এই কলকাতা শহরে একমাত্র চিত্রাঙ্গনের পুষ্পমালাতেই পাবে, আর কোথাও পাবে না। তো তোমাদেরকে ঝটপট করে কয়েকটা কার্ডের আমি কালেকশন দেখিয়ে দিচ্ছি। জাস্ট দেখো কার্ডগুলো কতটা সুন্দর, এবং ভেতরে তোমরা নিজেদের ইচ্ছে মতো পেজ অ্যাড করতে পারো, দুটো তিনটে করে ন্যাচারালি থাকে, তাই তো?
হুম হুম
এরকম ভাবে তোমরা তিনটে কালারে দেখো পেজ এখানে অ্যাড করতে পারো। মানে আমি যখনই এখানে আসি প্রত্যেকবার দেখি নতুন কালেকশন, মানে পুরোনো কালেকশনের সাথে তোমরা কোনো মিলই পাবে না। নেক্সট তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো এখানেও খুব সুন্দর একটা কাটিং করা রয়েছে এবং যার জন্য একটা থ্রি ডি এফেক্ট আসছে, এবং আগেন এটার মধ্যে তোমরা এরকম তিনটে ডিফারেন্ট ডিফারেন্ট কালারের শিট পেয়ে যাবে, ঠিক আছে? এর সঙ্গেও তোমরা আউটার প্যাকেজিংটা দেখে নাও, মানে প্রত্যেকটা, আর এখানে যে গ্রুমস অ্যান্ড ইয়ে সব পাত্র পাত্রীর নামটা লেখা থাকবে, ঠিক আছে?
কাপড়, হ্যাঁ
নেক্সট কার্ডটা তোমাদেরকে দেখাচ্ছি, জাস্ট অসাধারণ দেখতে, মানে প্রত্যেকটা একদম রয়্যাল। যদি তোমরা তোমাদের স্পেশাল দিনটাকে এরকম রয়্যাল করতে চাও, গ্র্যান্ড করতে চাও, তাহলে তোমাদেরকে এখানে একবার আসতেই হবে। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো, কারণ হয়তো তোমার প্রয়োজন নেই বা তোমার বাড়ির বা বন্ধু বান্ধব কারোর হয়তো কার্ডের প্রয়োজন বানাবে, তার কাছে যদি এটা অ্যাজ আ রেফারেন্স যায়, আমি ড্যাম শিওর তার পছন্দ না হয়ে কোনো উপায় নেই, ঠিক আছে? তো আমি সবটা তোমাদের দেখিয়ে দিলাম। এবারে তোমাদেরকে আমি আরো কিছু কার্ড দেখিয়ে গ্লাসের কার্ড দেখাবো। হ্যাঁ, মানে কাচেরও কিন্তু কার্ড হয় এবং দাদাদের কাছে কাচের কার্ডেরও প্রচুর অপশন রয়েছে। দেখো প্রত্যেকটা কিন্তু এক্সে বার্কার এক ভীষণ ইউনিক। তো এবারে তোমাদেরকে যে কাচের কার্ডগুলো আমি দেখাবো, এটা কিন্তু এই কলকাতা শহরের বুকে একমাত্র এখানেই পাবে। এটাকে মিরর কার্ড বলে। এটা একদম এরকম ম্যাট ফিনিশের গ্লাসের ওপরে কি দুর্দান্ত সুন্দর ওয়ার্ক করা রয়েছে, মানে একদম এক্সট্রা অর্ডিনারি। এইরকম কার্ড তোমরা এইখানে কিন্তু কলকাতায় আর কোথাও পাবে না, ঠিক আছে? তো এই একটা দেখিয়ে দিলাম। এর সাথে তোমরা এরকম আউটার প্যাকেজিং পেয়ে যাবে, ভীষণ সুন্দর দেখতে। এবং এরকম গ্লাস কার্ডেরও কিন্তু আরো কিছু অপশন তোমাদের আমি দেখাচ্ছি। এরকম দেখো, বাহ, এটা তো একদম ইউনিক, কি সুন্দর কাটিং করা রয়েছে। দেখো ওপরে নামটা এরকম কাটিং করে করা। এগুলো কি সব গ্লাসেরই আছে, তাই তো?
হ্যাঁ, মিরর।
মিররের উপরে আছে। দেখো এগুলো সব ম্যাট ফিনিশ মিররের সাথে এরকম উপরে কি সুন্দর কাজ করা রয়েছে গোল্ডেন ফিনিশের উপরে। ও মাই গড, এটা জাস্ট একবার দেখিয়ে দিই তোমাদের, কি অনবদ্য সুন্দর। মানে জাস্ট ভাবো যদি তোমাদের বিয়ের কার্ডটা এইরকম এক্সক্লুসিভ হয় তাহলে তো অটোমেটিক একটা দারুণ ইমপ্রেশন তো তৈরি হয়, প্লাস বিয়েটাও একদম রয়্যাল অ্যান্ড গ্র্যান্ড মনে হবে, ঠিক আছে? এটাও খুব সুন্দর, মানে এক্সে মার্কার এক কালেকশন দেখাচ্ছেন দাদা, দেখে নাও। এগুলো কিন্তু একদম নিউ অ্যান্ড অলসো আমাদের কলকাতাতে একমাত্র এখানেই তোমরা পাবে। দেখে নাও কি দুর্দান্ত সুন্দর, খুবই খুবই সুন্দর। মানে আমি জাস্ট বুঝতে পারছি না কোনটাকে আমি শো স্টপার বলবো। মানে যতটাই সুন্দর আমরা দেখেছি আবার গ্লাসের, ততটাই আমরা দেখলাম হচ্ছে কাটওয়ার্কের মধ্যেও রয়েছে। এরপরে আরেকটা অদ্ভুত সুন্দর কার্ড তোমাদের দেখাচ্ছি। এটাকে তোমরা এরকমভাবে স্ট্যান্ড করে রাখতে পারো, এর ভেতরে ফটো ফটো রাখতে পারো, as a photo frame use করা যাবে। আর এইভাবে দেখো তোমরা এখানে নিয়ম সূচি, সময়সূচি সবটাই কিন্তু ইনপুট করতে পারো। একদম অন্য রকম এরকম বক্সের মধ্যে পাবে। এটা হচ্ছে পোড়ামাটির কার্ড, যেটাকে তোমরা আবার স্ট্যান্ড করে সুন্দর করে অ্যাজ এ শোপিসও রাখতে পারো। ভেতরে পুরো নাম অ্যান্ড অল সব লেখা থাকবে, ওপরে পাত্রপাত্রীর নাম, এবং এটাকে এভাবে সুন্দর করে তোমরা স্ট্যান্ড করে রাখতে পারো। ভীষণ ইউনিক কনসেপ্টের, এবং এটা তো ওনাদের একদম হিট কালেকশন। এগুলো যেরকম তোমরা পাবেই, পোড়ামাটি কাঠের মধ্যে প্রায় তিরিশ মতো রকমারি তো রয়েছে, পঁচিশ তিরিশ।
পূজা পোড়ামাটির কাঠেরও আপনার তিরিশ রকমের ডিজাইন হবে।
বাহ। এরপরে তোমাদেরকে আমি উডেন ড্রাই ফ্রুট কার্ডের কিছু ভ্যারাইটি দেখিয়ে দিই। এর রকমারি কালার অপশন এবং রকমারি ডিজাইন তোমরা পেয়ে যাবে। আমি আপাতত তোমাদের তিনটেই দেখাচ্ছি। একটা আছে খুব সুন্দর ব্লু এর মধ্যে, এবং এই হচ্ছে পিসটা দেখো, এটার মধ্যে হুম এর কালার অপশন আলাদা আলাদা রয়েছে।
এখানে একটু আসুন, এরও প্রচুর ডিজাইন আছে, কালার অপশন আছে।
আর এগুলো কেনার সব থেকে বেস্ট পার্ট, তোমরা মাল্টি পারপাস ইউজ করতে পারবে। পরবর্তীকালে অ্যাজ আ জুয়েলারি বক্স তোমরা ইউজ করতে পারো, ড্রাই ফ্রুট বক্স তো থাকছেই, ঠিক আছে। এগুলোর মধ্যে দেখো চারটে এরকম ছোট ছোট খাপ করে বক্স করা রয়েছে, প্রত্যেকটাই ওপেনেবল এবং প্রত্যেকটাতে তোমরা মাল্টিপারপাস ইউজ কিন্তু করতে পারবে। এই একটা ধরন আমি দেখালাম, আর একটা দেখিয়ে দিচ্ছি, এটা দেখে নাও, এটাও কিন্তু খুবই সুন্দর দেখতে এবং এরকম ভাবে প্লাইয়ের মধ্যে কিন্তু পুরো জিনিসটা লেখা।
হুম, এটা আপনার এভাবে সাজিয়ে রাখতে পারবেন ইচ্ছা করলে।
আচ্ছা, এটা সাজিয়েও রাখা যাবে, কি দারুণ কনসেপ্ট, একদম ইউনিক কনসেপ্টের উপর রয়েছে। এখানে ডেটটা পর্যন্ত খোদাই করে খুব সুন্দর করে করা আছে, ঠিক আছে।
হুম
এবং এর ভেতরেও হুম নাম সবটা লেখা আছে একদম।
এখানে আপনার ডেট, এখানে আপনার ডেট, নাম, ইনিশিয়াল, এরও প্রচুর ডিজাইন আছে।
আর ভেতরে দেখো কতটা স্পেসও আছে, মানে শুধু যাকে তোমরা ইনভাইট করবে এই কার্ডগুলো দিয়ে, সে সারা জীবন মনে রাখার মতো একটা বিয়েই কিন্তু দেখবে, ঠিক আছে। নেক্সট তোমাদেরকে দেখাচ্ছি, এগুলো প্রত্যেকটাতে এরকম লক সিস্টেম আছে, এরকম লকের মধ্যে আছে এবং ভেতরে দেখে নাও পুরো নিয়ম, WOW কি দারুণ ভাবে পুরো প্রসিডিওরটা দেখো এখানে দেখানো হয়েছে। প্রত্যেকটা ভেতরে কিন্তু স্পেসও পেয়ে যাবে। এরপরে তোমাদের একটা ভেলভেটের উপরে দেখাচ্ছি, এটাও কিন্তু ড্রাই ফ্রুটস কার্ড ভেলভেট ভেলভেটের উপরে রয়েছে, ঠিক আছে। এর ফ্রন্ট সেকশনটা দেখে নাও এরকম, এবং এটাও কিন্তু লকটা এভাবে খোলে এবং ভেতরে তোমরা এরকম গ্লাস জার পেয়ে যাবে, যার মধ্যে তোমরা ড্রাই ফ্রুটস দিয়ে ইনভাইট করতে পারো তোমার অতিথিদের। এরপরে তোমাদের যে কার্ড আমি দেখাবো, আমি ড্যাম শিওর এরকম কার্ড তোমরা এর আগে কখনো দেখোনি। অ্যান্ড জাস্ট ভাবো যে এরকম যদি একটা বক্স নিয়ে তোমরা কাউকে ইনভাইট করতে যাও, তার কাছে কিরকম একটা সুন্দর ইমপ্রেশন তৈরি হবে। তো আমি তোমাদেরকে দেখাচ্ছি একটা লাক্সারি কার্ড, এটা কিন্তু ওই same box, dry fruit box, তাই তো দাদা?
ড্রাই ফ্রুটস
এগুলো দেখো, প্রথমে ফ্রন্টের ডিজাইনটা আমি জাস্ট দেখিয়ে দিই, মানে এক কথায় পুরো রাজকীয়। এর পুরো বাইরের আউটার প্যাকেজিংটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তারপরে তোমরা এখানে এরকম লক সিস্টেম পাবে এবং এই লকটা খুলে জাস্ট ভেতরে তোমাদেরকে আমি দেখাচ্ছি কি কি রয়েছে। এখানে তোমরা এরকম ভাবে চার তিনটে প্লেট পেয়ে যাচ্ছ, তিনটে শিট পেয়ে যাচ্ছ, যেখানে তোমরা তোমাদের অনুষ্ঠান সূচি সমস্ত কিছু দিতে পারবে।
সেগুলো আপনার অনেক মোটা মোটা, হ্যাঁ
একদম এগুলো পুরো উডেনের মতোই আর কি ফিলটা আসছে। অ্যান্ড এর সঙ্গে তোমরা পেয়ে যাবে এরকম খুব সুন্দর দুটো জার, ঠিক আছে, ড্রাই ফ্রুটস, যার মধ্যে তোমরা ড্রাই ফ্রুটস দিয়ে ইনভাইট করতে পারো তোমাদের অতিথিদেরকে। এরপরে আরেকটা দেখাচ্ছি ডিজাইন, এটাও খুব সুন্দর, দেখে নাও। এই ডিজাইনটাও জাস্ট অসাধারণ দেখতে, প্রত্যেকটা এরকম প্রচুর অপশন পাবে, তাই তো?
এগুলো প্রচুর, হ্যাঁ এগুলো আপনার দশ বারোটা ডিজাইন আছে এটা।
আচ্ছা আচ্ছা, এক তো এগুলো বোধহয় কলকাতায় আর কারোর কাছে পাওয়া যাবে না, আর দ্বিতীয়ত হচ্ছে যে এই ধরনের পিসগুলো দেখে নাও, তোমরা কিন্তু দশ বারোটা করে অপশনও পেয়ে যাবে, কালার ডিজাইন সব আলাদা আলাদা কিন্তু রয়েছে।
হুম
আচ্ছা, এরকম কিন্তু বড় মাঝারি ছোট বিভিন্ন সাইজে তোমরা এই ড্রাই ফ্রুটস কার্ড পাচ্ছ। তো এটা একটু বড় সাইজের মধ্যে আছে, আমি একটু দেখিয়ে দিই। আচ্ছা, এরও কিন্তু ভেতরে একটা আলাদা প্যাকেজিং করা আছে। এই যে WOW, কি দারুণ লাগছে দেখতে, দেখো মানে একদম আমরা দেখেছি এগুলো সেলিব্রিটিদেরকে আমরা দেখেছি এই ধরনের কার্ড দিতে, কিন্তু আমাদের হয়তো অনেকেরই জানা নেই যে কোথায় পাওয়া যাবে এই ধরনের লাক্সারি কার্ড। তাদের জন্য এই ভিডিওটা কিন্তু অবশ্যই খুব বেনিফিশিয়াল এবং বেশি বেশি করে শেয়ার করতে এই জন্যই বলছি, কারণ অনেকেই হয়তো চায় কিন্তু জানে না কোথায় পাওয়া যায়। এই হচ্ছে আরেকটা কার্ড, এটাও কিন্তু তোমরা কিভাবে করলে এটা দাদা? আচ্ছা, এইরকম ভাবে ভেতরগুলো তোমাদের দেখিয়ে দিই। এরও কিন্তু ভেতরে ও আচ্ছা এখানে এরকম বটল রয়েছে, দেখতেই পাচ্ছ এরকম বটল রয়েছে, যার মধ্যে তোমরা আগেন ড্রাই ফ্রুটসও দিতে পারো, ঠিক আছে।
হুম
মানে ভেতরে কিন্তু প্রত্যেকটা খুব স্পেশিয়াস। একটা দেখাচ্ছিলেন দাদা যার মধ্যে মিরর রয়েছে, সেটাও দেখিয়ে দিই।
এইটা একটা আছে দেখো, এটাও খুবই সুন্দর দেখতে, একদম রাজকীয় দেখতে, এবং এরও ভেতরটা WOW, জাস্ট দেখে নাও। এর মধ্যে তোমরা এরকম তিনটে শিট পাবে, এবং শিট নিয়ে আলাদা করে বলা কিছু, এগুলো যথেষ্ট মানে হেভি রয়েছে, মোটার মধ্যে রয়েছে, ঠিক আছে। তো এই হচ্ছে আরেকটা কার্ড, এবং দাদা যেটা দেখাচ্ছে এর মধ্যে কিন্তু তোমরা মিরর ফিনিশও পাচ্ছ। এই হচ্ছে পিসটা দেখে নাও, এটা হচ্ছে বাইরের প্যাকেজিং, এবং এটার কিন্তু ভেতরে এরকম মিরর দেওয়া রয়েছে, যেটা এইভাবে আচ্ছা ওপরে ইনভিটেশন দেখো, আর ভেতরে অনেকটা স্পেস রয়েছে, এটা মিরর দিয়ে এরকম ভাবে ইউজ করতে পারো তোমরা।
আর এখানে ইনভিটেশন।
মানে একদম ডিফারেন্ট ডিফারেন্ট কার্ড আজকে দাদা আমাদেরকে দেখাচ্ছেন, যেগুলি একদমই ইউনিক। আমরা লেজার কাটের দেখে নিয়েছি কার্ড, আমরা ড্রাই ফ্রুটস, মিরর সমস্ত কিছু দেখে নিয়েছি। এবারে তোমাদের দেখাবো ভেলভেটের কার্ড, এবং ভেলভেটের কার্ডের মধ্যে এত ভ্যারাইটিস আর কালার অপশন তোমরা পাবে, মানে এই জন্য আমি বলবো অবশ্যই তোমরা সব ভিজিট করো। আর দাদা আপনাদের কি অনলাইন ফেসিলিটিস রয়েছে?
হ্যাঁ, আমাদের অনলাইনে ফেসিলিটিস আছে, আপনি অনলাইনে ভিডিও কল করবেন, আমরা অনলাইনে কার্ড দেখিয়ে দেবো।
আচ্ছা বাহ, আচ্ছা, তারপরে অনলাইনেও কিন্তু
হ্যাঁ, এবং আপনি ইচ্ছা করলে আপনি যেখানেই থাকুন, আপনি এখানে বসেই আপনি কার্ড ডেলিভারি পেয়ে যাবেন, ঘরে বসেই কার্ড ডেলিভারি পেয়ে যাবেন। আপনারা তো না আসতে পারেন, আপনারা ভিডিও কল করবেন, আমরা ভিডিও কলে কার্ডের ভ্যারাইটিস প্রচুর দেখিয়ে দিব।
বাহ বাবা, এটা তো একটা দারুণ অপশন। হয়তো অনেকেই আসতে পারছো না কলকাতাতে, দূরে থাকো, চাইছো বাড়িতে বসে এরকম সুন্দর কার্ড পেতে, তারাও কিন্তু দাদাদের সাথে কন্ট্যাক্ট করে নিলে ওনারা বাড়িতে তোমাদের যে লোকেশনেই হোক না কেন পাঠিয়ে দেবেন, ঠিক আছে। নেক্সট আরেকটা কালার দেখাই, এই যে এগুলো দেখলেই তোমাদের মনে হবে যেন একদম অন্য কিছু দেখছি। মানে আমরা তো লাল হলুদ প্রচুর রকমের কার্ড দেখেছি, কিন্তু এই ধরনের কার্ড এগুলো কিন্তু একমাত্র পুষ্পমালা আর চিত্রাঙ্কনে এলেই তোমরা পাবে। দেখে নাও, এর ভেতরে এরকম পুরো মিরর ফিনিশের উপরে নেম প্লেট করা রয়েছে, এবং এখানেও খুব সুন্দর সমস্ত সেগমেন্ট করে রাখা রয়েছে। ভীষণ ইউনিক দেখতে কিন্তু পিসগুলো, ঠিক আছে। নেক্সট তোমাদের দেখাচ্ছি দেখো আরেকটা অনবদ্য সুন্দর কার্ড, উপরে কি সুন্দর নামটা প্রিন্ট করা রয়েছে, অ্যান্ড এটা কিন্তু প্রিন্ট নয় বেসিক্যালি, এটা laser cutting করে বসানো।
এটা laser cutting, laser cutting, laser cutting করা আছে
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে দেখো ভেতরটা। ওকে, আর প্রত্যেকটাতে এরকম আউটার প্যাকেজিং তো পাচ্ছই, আমি ওটা আলাদা করে দেখাচ্ছি না, কারণ অলরেডি আমি জানি এত কালেকশন দেখতে দেখতে না তোমরা পাগল হয়ে যাবে, কনফিউজ হয়ে যাবে যে কোনটা ছেড়ে কোনটা নেবে। কালারটা জাস্ট দেখো, মানে এই ধরনের কালার আমরা সচরাচর দেখতেই পাই না মার্কেটে।
প্রচুর। আমার এই ভেলভেটের মোটামুটি পঞ্চাশ রকমের ডিজাইন হবে। হ্যাঁ,
পঞ্চাশ রকমের, WOW. তার মধ্যে কালার অ্যান্ড প্রিন্ট সব ভ্যারাইটিস তোমরা পেয়ে যাবে। এই কালারটা একদম ইউনিক, একটা মিষ্টি বেবি পিঙ্ক কালারের মধ্যে রয়েছে।
এটা ওই ভেলভেট মানে কি ইম্পোর্টেড পেপার, মানে ইম্পোর্টেড ভেলভেট।
আচ্ছা, মানে আমরা যেগুলো খারাপ ভেলভেট দেখি সেগুলোতে হাতে দাগ পড়ে যায়, এখানে কিন্তু হবে না।
হুম, দাগ পড়ে যায়, এগুলো দাগ হবে না।
এক্স্যাক্টলি। এবার তোমাদেরকে কিছু আমি এক্সক্লুসিভ কার্ড দেখাবো। আর এক্সক্লুসিভ কার্ডের প্রথমে রয়েছে এমন একটা ইউনিক কালার, আমি তো ভাই এর আগে কখনো এই কালারটা দেখিনি কার্ডেতে, মানে একদম অসম্ভব সুন্দর একটা পাউডারি ব্লু কালার, যেটা ফার্স্ট টাইম আমি দেখছি। এর সঙ্গে দেখো কি দুর্দান্ত কালার কম্বিনেশনে ফ্রন্ট পার্টটা করা, ভেতরটা আগেন তোমরা এরকম পাচ্ছ, এর মধ্যে দু তিনটে শিট তোমরা অ্যাড করতে পারো। ইভেন আউটার প্যাকেজিংটাও কিন্তু দুর্ধর্ষ সুন্দর, ঠিক আছে। তো ঝটপট করে তোমাদের এরকম কিছু এক্সক্লুসিভ কার্ড আমি দেখিয়ে দিই। হোয়াইটের ওপরে দেখো, মানে এগুলো না সচরাচর সত্যি বলছি দেখা যায় না, সব দোকানে তোমরা পাবে না। ওকে, এই হচ্ছে একটা পিস। তারপরে তোমাদের দেখাচ্ছি হচ্ছে আরেকটা অনবদ্য সুন্দর, দেখো এটা দেখেই ফিল গুড ফ্যাক্টর আসছে কার্ডগুলোকে। তো যখন তোমরা এটা কাউকে ইনভাইট করবে না, তার মুখেও একটা কিন্তু হাসি ফুটবেই ফুটবে এত সুন্দর কার্ড দেখে। নেক্সট তোমাদের দেখাচ্ছে হচ্ছে আরেকটা হোয়াইটের ওপরে। হোয়াইট কিন্তু এখন খুব ডিমান্ডে রয়েছে, মানে সবাই এখন হোয়াইটের উপরে কার্ড পছন্দ করে।
কাজটা আপনার ইয়ে আর এর হ্যাঁ এমবোস করা আছে।
পুরো মিনাকারি কাজ করা, এমবোস কাজ আছে। আচ্ছা ওকে, এরপরে তোমরা দেখো ভেতরে এরকম তিনটে শিট পেয়ে যাবে, তিনটে কালারের এরকম শিট পেয়ে যাচ্ছ ডিফারেন্ট ডিফারেন্ট কালারের। এগুলো সব কাস্টমাইজ করা যেতে পারে, কালারও কাস্টমাইজ করতে পারো।
হ্যাঁ একদম।
আচ্ছা নেক্সট তোমাদের দেখাচ্ছি আরো একটা দেখো হোয়াইটের উপরে, এটাও খুব সুন্দর, এরও পুরো এমবস ওয়ার্ক করা রয়েছে এবং এখানে দেখো নামটা পুরো লেখা অ্যান্ড WOW, এই ভেতরের ইয়েটাও কিন্তু খুব সুন্দর। মানে প্রত্যেকটা কার্ড একটার সাথে একটা কোনো মিলই নেই, পুরো ইউনিক কালেকশন একদম।
না, কোনোটার সাথে কোনো মিল হবে না।
এটা দেখো পুরো একদম রাধারানী ফেস করা রয়েছে, ঠিক আছে, কিং কুইন মোটিভের আছে এবং ভেতরে হচ্ছে এরকম টাইপের খুব সুন্দর শিট করা, শিট দেওয়া আছে। ওকে, আচ্ছা শুধু তো আর বিয়ের অনুষ্ঠান নয়, আমাদের অনেক রকম আনন্দ অনুষ্ঠানই লেগে থাকে, যেরকম অন্নপ্রাশন, জন্মদিন। তো সেই রকম অন্নপ্রাশনের কয়েকটা কার্ড তোমাদের দেখিয়ে দিই। পোড়ামাটির অন্নপ্রাশনের কার্ড যাচ্ছে, কি অপূর্ব সুন্দর টেরাকোটার মধ্যে যাচ্ছে। আর এটা কিন্তু এই যে শপটা সেটা হচ্ছে CHITRANGAN, PUSPAMALA এবং CHITRANGAN একই ওনারের শোরুম। তো তোমরা যে কোনো একটা শোরুমে এলে এই সেম কালেকশনই সব পেয়ে যাবে, ঠিক আছে। দেখো এটাও যাচ্ছে একটা কাটওয়ার্কের মধ্যে, কাটওয়ার্ক যাচ্ছে, তাই তো?
কার্টুন
দেখো এটাও দেখো অন্নপ্রাশনের কার্ড এবং এগুলো হচ্ছে আউটার প্যাকেজিং, আর ভেতরগুলো কি মিষ্টি দেখতে দেখো, ঠিক আছে। মানে এত ইউনিক ইউনিক কার্ড, শুধু বিয়ের নয় অন্নপ্রাশনের মধ্যেও যে এত ইউনিক কার্ড আমি পাবো জাস্ট ভাবতে পারিনি। দেখে নাও, এই একটা যাচ্ছে উডেন বক্স, উডেন বক্সের মধ্যে কিন্তু অন্নপ্রাশনের কার্ডও রয়েছে। মানে এমন জিনিস যে এর আগে তোমরা কখনো দেখোনি। তো এই ধরনের হাটকে কালেকশন দেখার জন্য অবশ্যই কিন্তু তোমরা একবার ভিজিট করো। এটাও দেখে নাও, খুব সুন্দর, কিছু মধুবনী আর্টের ওপরেও রয়েছে, দেখো বিউটিফুল। এটা তো একদম কিউট দেখতে, মানে যার অন্নপ্রাশন বা যার জন্মদিন তারও খুব পছন্দ হবে, ঠিক আছে। এই হচ্ছে পিসটা, এর ভেতরে তোমরা এরকম সমস্ত নেমপ্লেট করতে পারবে। এটা তো একদমই যামিনী রায় মোটিভে রয়েছে, কি অপূর্ব সুন্দর, কি ভাইব্রেন্ট কালারটা, এবং এই হচ্ছে ভেতরটা। এগুলো তোমাদেরকে তো কাস্টমাইজ করতে হবে। আচ্ছা নেক্সট তোমাদেরকে দেখাবো হচ্ছে এখানে কাটওয়ার্কের মধ্যে, এগুলোও রাইস সেরেমনি, তাই তো?
রাইট রাইট, এই যে নামটা এখান থেকে হয়ে আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে নাম লেখা থাকবে, বাহ।
নিচে
আর সেম জিনিস বার্থডে ইয়েতেও হয়ে যাবে।
এগুলো সবই হবে।
আচ্ছা, তো রাইস সেরেমনি হোক বা বার্থডে হোক, যে অকেশনই হোক না কেন।
এই যে হ্যাপি বার্থডে এখানে করা আছে।
ও আচ্ছা দেখে নাও, এটা হ্যাপি বার্থডে করাই রয়েছে, বার্থডে কার্ড। তো এটা রাইস সেরেমনির কার্ড, কি সুন্দর এটা দেখো, কি বিউটিফুল। অন্নপ্রাশনের আরেকটা ইউনিক কার্ড যাচ্ছে, ঠিক আছে। এগুলোকে তোমরা এইভাবে সমস্ত প্লেটিং পেয়ে যাবে। এবারে আমি তোমাদের কিছু বাঙালি আনা দেখাই, বাঙালি আনা বিয়ের কার্ড। আমরা এতক্ষণ পেস্টেল কালারের মধ্যে পাচ্ছিলাম, বাট দেখো এটা হচ্ছে পুরো বাঙালি কার্ড, পুরো যামিনী রয় মোটিভের রয়েছে। ভেতরটাতে তোমরা নিজেদের মতো করতে পারো। এটা হচ্ছে আউটার প্যাকেজিং আর এটা হচ্ছে কার্ডটা, অসম্ভব সুন্দর দেখতে। এই হচ্ছে মধুবনীর মধ্যে আরেকটা যাচ্ছে, খুব সুন্দর, মানে এত ট্রেডিশনাল কার্ডগুলো, এগুলো সব আউটার প্যাকেজিং। এটা দেখো, আমি ঝটপট করে কয়েকটা কালেকশন তোমাদের দেখিয়ে দিই, কারণ এতটা শর্ট টাইমে এত হিউজ কালেকশন দেখানো পসিবল নয়। কি অপূর্ব সুন্দর, মানে অনেকেরই রিকোয়ারমেন্ট থাকে রেড, লাল, হলুদ কার্ডেরও থাকে অনেক রিকোয়ারমেন্ট। তো তোমরা যারা একটুখানি বাঙালি আনা চাইছো কার্ডের মধ্যে, তারা এই ধরনের পিসগুলো অবশ্যই ট্রাই করতে পারো। মানে সবই ওনাদের কাছে তোমরা পেয়ে যাবে। আর এক্সক্লুসিভ কার্ড তুমি এর আগেও দেখিয়েছি, এটা পুরো একটা ডায়েরির মতো, এত সুন্দর। প্রথম কথা বাইরের প্যাকেজিংটা দেখে নাও, আর ভেতরে দেখো, এটাকে তোমরা এভাবে করতে পারো। তিনটে শিট রয়েছে এর মধ্যে, ঠিক আছে। আর এগুলো কিন্তু পুরো প্লাইয়ের মধ্যে আছে, তাই তো দাদা?
হুম, পুরো প্লাইয়ের মধ্যে।
মানে যথেষ্ট শক্তপোক্ত আর কি। আচ্ছা, এই হচ্ছে এইটা হোয়াইট কালার এখন খুব ট্রেন্ডে রয়েছে। এটা একটা রাধাকৃষ্ণ মোটিভে রয়েছে এবং আগেন ভেতরটা তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি ঝটপট করে। ওকে, নেক্সট এটা দেখো, খুব সুন্দর। এটা কিন্তু বাইরের প্যাকেজিংটা, আর ভেতরে কার্ডটা কিরকম সেটা তোমাদের চলো দেখিয়ে দিই। Wow, just look at the beauty, ভীষণ ভীষণ সুন্দর। আমরা ওই শোরুমেও কিছু কালেকশন তোমাদের দেখিয়েছিলাম এক্সক্লুসিভ কার্ডের, এই শোরুমেও কিন্তু খুব সুন্দর সুন্দর কার্ড রয়েছে, ঠিক আছে। দুটো শোরুম মিলিয়ে পাঁচ হাজারেরও বেশি কিন্তু কালেকশন তোমরা এখানে পেয়ে যাবে। আরেকটা না দেখালেই নয়, সেটা হচ্ছে এইটা দেখে নাও, এটাও কিন্তু যথেষ্ট হেভি, মানে এক একটা ডায়েরির মতো, এত সুন্দর, ঠিক আছে।
হ্যাঁ,
তো তোমাদের এই স্পেশাল দিনটাকে তোমরা কিন্তু এভাবে আরো স্পেশাল করে তুলতে পারো CHITRANGAN আর PUSPAMALA-র সাহায্যে। দেখে নাও, এই হচ্ছে ভেতরটা, আর এখানেও তোমরা এরকম তিনটে ডিফারেন্ট শিট পেয়ে যাবে। কি অপূর্ব সুন্দর দেখতে। তো আশা করি তোমার এই শোরুমের কালেকশনও ভালো লেগেছে। তো চলো আবার আমরা ওই শোরুমে চলে যাই, ওখানেও কিন্তু আরো কিছু এক্সক্লুসিভ কার্ড তোমাদেরকে দেখানো রয়েছে। তোমাদের কার্ড দেখাতে দেখাতে আমি নিজে কনফিউজড হয়ে যাচ্ছি যে কোন কার্ডটাকে আমি বেস্ট বলবো। প্রত্যেকটা সেগমেন্টের কার্ড হচ্ছে ইউনিক অ্যান্ড রয়্যাল দেখতে, ঠিক আছে। মানে আমি জানি না তোমরা এর আগে কখনো এই ধরনের সুন্দর কার্ড দেখেছো কিনা, না দেখে থাকলে তোমাদেরকে অবশ্যই ভিজিট করতেই হবে PUSPAMALA। তো এরপরে দেখো তোমাদেরকে আরেকটা কার্ড দেখাচ্ছি, এটাও কিন্তু ভেলভেটের ওপরে, বাট এই ভেলভেটটা না সত্যি বলছি এত গুড কোয়ালিটির, মানে হাতে দিলেই একটা ফিল গুড ফ্যাক্টর আসবে। ওকে, এই হচ্ছে ভেতরটা অ্যান্ড এই হচ্ছে বাইরের প্যাকেজিংটা। ওকে, এরপরে তোমাদের দেখাবো হচ্ছে WOW, এটাও দেখো, মানে যেন মনে হচ্ছে একটা গার্ডেনে এসে গেছি আমরা, এতটাই সুন্দর একটা থ্রি ডি এফেক্ট আসছে, কারণ ময়ূরগুলো পুরো কিন্তু কাট ওয়ার্ক করে বসানো আছে এবং এর ভেতরেও আগেন বিউটিফুলি ওয়ার্ক করা আছে। হ্যাঁ, তোমাদের অনেক রকমের সাইজের আর ভ্যারাইটিস কার্ড তো দেখিয়ে দিয়েছি, এবার কিছু স্মল সাইজ কার্ড দেখিয়ে দেবো যেটা লেজার কার্ডের উপরে রয়েছে। আর এর যেটা যেভাবে তোমরা ওপেন করবে জিনিসটা হচ্ছে এইভাবে এটা ওপেন হয়, ঠিক আছে। দেখে নাও, এই ওপরে একটা এরকম পার্চমেন্ট পেপার মতো দেওয়া রয়েছে, ভেতরে কিন্তু তোমরা এরকম, হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে, এরকম প্রচুর কার্ড।
দুটো শিট আছে, আর এখানে ইনিশিয়ালটা প্রিন্ট হবে, এটা হলো এনভেলপ।
চলো ঝটপট করে তোমাদের কিছু স্মল সাইজ কার্ড দেখিয়ে দিই। তো ঝটপট করে কয়েকটা কার্ডের তোমাদেরকে আমি লুক দিয়ে দিচ্ছি। আর আশা করি তোমরা এরপরে এবার যে বিয়ের সিজন আসছে, যাদের বাড়িতে শুভ অনুষ্ঠান রয়েছে, ভাবছো কোথা থেকে এই ধরনের ইউনিক কার্ডগুলো পাবে, তাদের জন্য কিন্তু আবারও দেখো স্ক্রিনে আমি ফোন নাম্বার মেনশন করে দিয়েছি। এই নাম্বারে তোমরা কল করে অবশ্যই একবার ভিজিট করো CHITRANGAN আর PUSPAMALA, দুটোই দাদাদের দোকান। এবং এখানে কিন্তু তোমরা একদম এক্সক্লুসিভ এমন কিছু কার্ড পাবে যেটা এই গোটা কলকাতা শহরে কিন্তু আর পাবে না। দেখো এই হচ্ছে আরেকটা একদম স্মল সাইজ কার্ড, মানে এটাও কিন্তু স্মলের মধ্যে ভীষণ ইউনিক, ঠিক আছে। এই হচ্ছে পিসটা, বিভিন্ন সাইজ, শেপ, কালার, ডিজাইন সমস্ত কিছু দেখো, just look at the beauty, এত সুন্দর দেখতে প্রত্যেকটা কার্ড, ঠিক আছে। এই হচ্ছে পিসটা এবং এটা এইভাবে ওপেন হয়ে যায়।
এখানে নাম প্রিন্ট হবে অবভিয়াসলি। তো এই হচ্ছে মোটামুটি আজকে এই হিউজ পাঁচ হাজারটা ভ্যারাইটিস দাদা বললেন এখানে তোমরা পাবে কার্ডের। তো সেই হিউজ মানে সমুদ্রের মধ্যে থেকে বলতে পারো একটা পার্সেন্ট আমরা কভার করার চেষ্টা করলাম তোমাদের জন্য। বাকি তোমরা সব ভিজিট করো, শোরুমে এসো, তোমাদের রিকোয়ারমেন্টস বলো, তোমাদের কিরকম প্রাইস রেঞ্জের মধ্যে দরকার বলো। মোটামুটি এক্সক্লুসিভ রেঞ্জ পঁচিশ তিরিশ টাকা থেকে স্টার্ট হয়ে যাচ্ছে। এরপরে তোমরা যত এক্সক্লুসিভ চাইছো সমস্তটাই দাদাদের কাছে কিন্তু পেয়ে যাবে। তো একদম হাটকে কালেকশন দেখার জন্য এবং নেওয়ার জন্য PUSPAMALA এবং CHITRANGAN visit করতে একদমই ভুলো না। স্ক্রিনে ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, ডেসক্রিপশনে অ্যাড্রেস দেওয়া রইলো, ফোন নাম্বার দেওয়া রইলো। যদি আসতে কোনো সমস্যা হয়, যদি আসার কোনো অসুবিধা হবে না, একদম চিত্তরঞ্জন কলেজের অপোজিটে, শিয়ালদা হাওড়া যেদিক থেকে আসো না কেন একদম প্রাইম লোকেশনই রয়েছে। তাও যদি কোনো সমস্যা হয় একবার ওনাদের সাথে কন্ট্যাক্ট করে নিও, ওনারা গাইড করে দেবে। So thank you so much দাদা, এত সুন্দর কালেকশন আনার জন্য আপনাকে ধন্যবাদ।
নমস্কার, নমস্কার।
এবং তোমাদেরকেও সবাইকে আমার তরফ থেকে ইনভিটেশন রইলো, একবার জাস্ট এসো, এসে দেখো এখানকার কার্ডের ভ্যারাইটিস। আমি বলছি একদম কনফিউজ হয়ে যাবে কোনটা ছেড়ে কোনটা নেবে। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী একটা ভিডিও নিয়ে। বাই।